আচ্ছা বিরিয়ানি অনেকদিন পর খাইতেছি, সকালবেলা অফিসে যাবো। এইটা কি বিরিয়ানি? এটা কি বিরিয়ানি হইলো? এই বিরিয়ানি খাওয়া যায়? এটা কি বিরিয়ানি হইলো? আয় ফারিয়া, এটা কি বিরিয়ানি পাকাইছোস? এটা কি বিরিয়ানি পাকাইছোস? ওই পাকি, এটা কি বিরিয়ানি পাকাইছোস? ওই ওই এই বিরিয়ানি পাকাইছোস, এটা কি মানুষে খায় না কুকুরে খায়? এটা বিরিয়ানি পাকানো হয়েছে?
দেখো, আমি ইদানিং ধরে তোমাকে দেখতেছি তুমি আমার রান্না পছন্দ করতেছো না, আমি কি করবো? আমি তো ভালো করে রান্না করতেছি তোমার জন্য।
ওই চুপ কর, আবার মুখে মুখে কথা বলিস। তোর পাক হয়েছে? এই কথা কস টাকা,
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, তুমি অফিস থেকে আসো, আমি তোমার জন্য ভালো করে রান্না করব।
তোর আর পাক শাক করতে হবে না, আমি এখন অফিসে যাব।
কিরে আজিনর, তুই এখন অফিসে যাস নাই, কারণ কি?
কিরে বন্ধু, আর কইস না, তোর ভাবি এটা কি পাকাইছে দেখছো? সে যে দেখ না, মুখেই দেওয়া না।
তুই কস কি বন্ধু, বিরিয়ানি বিরিয়ানি তো আমার পছন্দের খাবার।
দেখ বিরিয়ানিটা কি পাকাইছে, আর মুখে দেওয়া না। তোর ভাবি এমন পাকান পাকাইছে, ঠিক আছে, মুখে দিতে পারে না, পরে মনে করতে ফালাই দিয়ে নিয়েছিলাম।
এই খানা নষ্ট করেন কেন? ভালো হয়নি আবার রান্না করে দিব, তার জন্য রাগারাগি করতেছেন কেন?
আরে বন্ধু, খাওয়া গেলে সে এটা খাওয়া যাবে, আমি তো খাইতে পারি না, মুখে দেওয়া যায় না।
বন্ধু বিরিয়ানি তো সুন্দর, আমার তো বিরিয়ানি খুব পছন্দ, কিন্তু আমার পেট তো ভরা।
এই বন্ধু দেখো, এই তুই এখনো যাস নাই করে যা, এটা নিয়ে যা। আর আমার বন্ধু এসে দেখো সত্যি এখানে, যা ভিতরে যা। কিরে যা। বন্ধু দেখছস তো?
আশ্চর্য বন্ধু, তোর বউর সাথে তুই এই ব্যবহার কেন করস? একটা মানুষের সাথে এই ব্যবহার করলে কি সে কখনো ঘরে ভালো থাকে নাকি?
আরে বন্ধু তুই জানোসই না, এত সুন্দর বাজার করে গতকালকে মনে কর যে গরুর মাংস এনে দিছি, এত টাকা দাম মাংস আনছি, আজকে বিরিয়ানিটা পাকাইছি, মুখেই দেওয়া জানা, বুঝছ বুঝছ নাই?
অবশ্য বিরিয়ানির একটু ফুটছে কম আমি দেখলাম।
বন্ধু তোর একটা সহযোগিতা করতে হবো। সহযোগিতা হইলাম গিয়া মনে কর যে এই বউটা খেদাই দেবো আমি, এই বউ রাখবো না। কি ভাব করে খেদান যায়, তোর একটা কাজটা করে দিতে আমার। আজকে আমি অফিসে যাবো না, আজকে তুই খেদাবি।
আমি বুঝলাম বন্ধু, আসলে এই তোর কি বউর কোনো দোষ আছে কিনা আমি এটা একটু শুনবার চাই। তুই একটু কত এই বউ রান্না বাড়ার জন্য তালাক দিবি, এই কথাটা আমি মাইনে নিতে পারতাছি না। তুই এই বউটা আসলেও অন্য কোনো সমস্যা আছে কিনা আমার একটু খুইলা কত।
বন্ধু অন্য কোনো সমস্যা আছে, এই বউ রাখুন না, অন্য একটা কাজ আছে, সেজন্যই তোর বললাম।
ও অন্য সমস্যা, আমি যেটা ভাবতাছি সেই সমস্যা হইতে পারে। যাই হোক, তুই প্যান পরে বাইরে আয় আমার সাথে, আমি দেখতাছি। আয় যা।
তাহলে এখনই যাবো?
হ্যাঁ বাইরে আয়, তুই বাইরে আয়, আমি এটা বললাম বন্ধু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু বয় তাহলে আসতেছি,
ঠিক আছে
থাকিস পেলাম।
আসি।
আমি সবই বুঝি, আমার এই বন্ধুর আচার ব্যবহার, এই বিরিয়ানিটা পাক কিন্তু খারাপ হয় নাই, কিন্তু ও বোর সাথে বাজে ব্যবহার করতেছে, এর কারণটাও আমি জানি। তাই ওরে আজকে আমি ঠিকই শাস্তি দিব।
ওই বন্ধু, তুই কই নিয়ে গেলি?
হ্যাঁ বন্ধু,
বন্ধু তুই কই নিয়ে আসলি? তোর তো মতে গতি আমি ভালো দেখতেছি না।
তুই বুঝোস নাই আমি তোর করে নিয়ে এলাম, তুই বুঝোস না এখনো। আর বন্ধু বুঝবি বুঝবি, আগে আমার সাথে চল, চল।
আচ্ছা চল।
বন্ধু।
বন্ধু তুই আমার এনে নিয়ে এলি, নিয়ে আসার কারণটা কি?
কারণ তো আছেই, আর সেই কারণ আজকে উদ্ঘাটন করুম বন্ধু। তোরে এখনো কনে নিয়েছি তুই বুঝোস নাই?
এখন আমি বুঝি না তুই কই নিয়ে আসলি।
কষ কি মনে হয় তুই ভাজা মাছটা উল্টিয়ে খাইতেও পারস না। তোর কথা শুনে আমার হাসি পায়। এই যে এই যে এই যে বৃষ্টি বৃষ্টি
বন্ধু কি সব কিছুই জানি নাকি? মনে হয় বন্ধুর কাছে ধরাই খাইছি।
যেভাবে কষ তাতে মনে হয় তুই ভাজা মাছটা উল্টেও খাইতে পারস না। আজকে তোরে ওইটাই বুঝামো। আজিনু এ হলো তুই চুপ করে রইছস। এই যে বৃষ্টি ম্যাডাম, মনে হয় তুই তার চিরসই না যে বাপ ধরলি আমার সামনে। হ্যাঁ, এক বছরের সম্পর্ক তোর এই সাথে, এখন সামনেই বলতে হয় এই বৃষ্টি একটা বাজে মেয়ে, এই বাজে মেয়ের জন্য তুই তোর ঘরের বউর সাথে খারাপ ব্যবহার করস। হ্যাঁ বন্ধু, ছি, ভাবির মতো নিরহ মানুষ অত্যাচার করছস, আর এই একটা বাজে মেয়ের জন্য। হে বৃষ্টি, আজ মনে হয় তুই তারা চিনোসই না। হ্যাঁ হ্যাঁ,
মোচা, তুমি আমার সম্পর্কে এমন কি কথা বলছো? তুমি আমার সম্পর্কে সব কিছু জানো, কিন্তু ওর কাছে তুমি কথাগুলা।
আর তোর কারণে ওই রুবেলের জীবন নষ্ট হয়েছে, আমার জীবনও নষ্ট হয়েছে, আবার তুই আজনুরে ধরছিস নতুন করে। তোর ব্যবসা আমি বুঝতে পারলাম না, বুঝছস বৃষ্টি, বুঝতে পারলাম না।
হয় বৃষ্টি, আমি যা শুনলাম সব কি সত্যি? ছি, তোর জন্য আমার বউর সাথে যে ব্যবহার করছি আমি, আমার এত সুন্দর বউ তোর জন্য আইসা।
আর তার জন্যই আজকে তোর ভুল ভাঙানোর জন্য আমি তোর প্রেমিকার কাছে নিয়েছি। ও তো প্রেমিকা না, প্রেমিকা নামে ডাইনি, ডাইনি। ও রুবেলের জীবনটা তেজপাতা বানিয়ে ফেলাইছে, আমারও বিন্দাস বানাইছে, ওই শহীদুলটাও নাকে দড়িতে ঘুরাইতেছে, আবার তরে ধরছে। যার টাকা আছে ও তারই খুঁজে, ও হইলো সে ধরনের মেয়ে। আর শোন বৃষ্টি, আজকে আমি তোরে বলে দেই, এই যে আজকে আমরা আসছি রংপুরে, এই গ্রামে, এই গ্রামে তোরা যেন না দেখি, যান বাগেন থেকে। বাজে মেয়ে, আর কথা বাড়িয়ে লাভ নাই। কালকে থেকে ঠিক মতো মন খুলে অফিস করবি। আর মানে তোর বোর কাছে আমি একটু যাব, চল বাসায় চল বন্ধু।
আচ্ছা চল চল বন্ধু।
বন্ধু অফিসে যাস নাই আজিনুর?
না বন্ধু ভালো আছিস তুই?
ও ভালো আছি। তোর কি অবস্থা? বহুদিন দেখা টাকা নাই।
আরে বন্ধু কোষ না, তোর ভাবির নিয়ে একটু ঝামেলা আসলো, ঠিক আছে, ওইটা আমার মুসারে নিয়ে ওইটা ক্লিয়ার করলাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো করছে। মুসা কিন্তু মানুষের ভালো চায়, সবসময় মঙ্গল চায়, আমি জানি।
বন্ধু নীরব, তুমি কেমন আছো?
বল। ভালো আছি বন্ধু।
যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে মানে অফিসে যাওয়া হয় না, আর বন্ধুর একটু সমস্যা হয়েছিল, একটু ব্যস্ত ছিলাম বন্ধু, এর জন্য সময় দিতে পারি না, কিছু মনে করো না। ভালো থাকো বন্ধু। হ্যাঁ আসি।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আসি বন্ধু।
ভালো থাকিস তোরা।
আচ্ছা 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 ঠিক আছে, ভালো।
আল্লাহ।
আইলামই তো বন্ধু।
বসো বসো এখানে। তোর ভাবির ডাক দিই।
হ্যাঁ
হারিয়া, হারিয়া।
আজিনুর, আজকের যে বিষয়টা,
হ্যাঁ
নিজের ভুল নিজে তো বুঝতে পারছিস, ঠিক আছে।
হ্যাঁ বন্ধু।
তাইলে তোর বোর কাছে তোর কিভাবে মাপ চাওয়া লাগবে? আজিনুর ভাই, আপনাদেরকে একটা কথা বলি, ভাবি আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আসলেও একটা সংসার গড়তে অনেক সময় লাগে, ভাঙতে এক মিনিট লাগে। তো আপনাদের ভিতরে যে ভুল বোঝাবুঝিটা হয়েছে আজকে সেটা সংশোধন উপরে আল্লাহ নিচে আমি থাইকা করে দিছি। তো ভাবি আপনি মন থেকে আমার বন্ধু আজিনুর রে আপনি মাফ করে দেন ভাবি।
মুসা ভাই, আজকে যে বড় উপকারটা আপনি আমার করলেন, মায়ের পেটের ভাইও এই উপকারটা আমার করে নাই।
হারিয়া, আমি এতদিন যা করছি ভুল করছি, তুমি আমার ক্ষমা করে দিও।
সি সি, তুমি কি বলছো? তুমি স্বামী হয়ে আমার কাছে মাপ চাচ্ছ কেন?
আচ্ছা তুমি করো, আমার দুই বন্ধুর নিকা বিরিয়ানি দিয়ে এসো।
ভুল বোঝাবুঝি সমাপ্ত যখন হয়েছে, পেটেও ক্ষুধা লাগছে, তো ভাবি দেরি আর কিসের, বিরিয়ানি গুলা বাড়েন, চলেন ভিতরে যা খাওয়া দাওয়া করি।
আচ্ছা চলো।
চলেন ভাই, খাবার দিই।
হ্যাঁ আচ্ছা বন্ধু।
আপনারাও যান গা, আপনারা খালি রয়েছেন কে?
হ্যাঁ বন্ধু।